আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা জমজমের লোন নিবা, একদম কোয়ালিটি ফুল লোনগুলো, তাদের জন্য একদম অফারে। যারা এত সুন্দর সুন্দর টুকিটাকি প্রবলেম অবশ্যই থাকবে জমজমের লোনে, মাত্র মাত্র ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৭৫০ টাকা। টুকিটাকি প্রবলেম অবশ্যই আছে, যারা জমজমের লোন নিবা তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৭৫০ টাকা। এটা দেখো একদম নতুন একটা ডিজাইন, গাউন জামা আছে না, গাউন জামার ডিজাইন আমি প্রথম দেখছি লোনের ভিতরে গাউন জামার। এটা মনে হয় গাউন বানানোর জন্য ডিজাইনটা দিছে। অনেকে সুন্নতি জামা বানায় না এই ডিজাইনটা দিয়ে। যার ভালো লাগে নিয়ে নিবা, 100% কোয়ালিটি ফুল, মাত্র ৭৫০ টাকা।
এটাও দেখছি, সুন্দর হচ্ছে।
হুম। অনেক সুন্দর সুন্দর, তাড়াতাড়ি করে নিয়ে নিবা। কি আনসিটিং না? হ্যাঁ,
হতে পারে।
আনসিটিং হলে এটা দিয়ে দিলাম আমি মাত্র ৬৫০ টাকা। এটা আনসিটিং দেখা যাইতেছে, থ্রি পিস পাচ্ছ ৬৫০ টাকা। এটা আলাদা রাখিস, তাতেই বোঝা যাবে। খুবই দেখো স্মার্ট কালার, যাদের শাশুড়ি আছে নিয়ে নিবা, গিফট করে দিবা। ৭৫০ টাকায় গিফট দেওয়া হয়ে গেল। দে। হ্যাঁ, যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র ৭৫০ টাকা। খুবই সুন্দর সুন্দর ড্রেস, মাত্র ৭৫০ টাকা। বাসায় অনেক কাস্টমার যায়।
ভিডিও দেখি মাঝে মধ্যে।
না, এখন খুব কম থাকে তো লাইভে। খুবই সুন্দর সুন্দর। আচ্ছা, এটা কিন্তু কেউ আবার আনসেটিং পাইবো না, এই যে দেখো ফুলের সাথে ম্যাচিং শেড। এখনকার ড্রেসগুলো বেশিরভাগই শেড করে। আফরা, এমনি লোন জামা ডিস্টার্ব করো কেন? বেশি হয়ে যায়, বেশি হলে কইস কত বন্ধ করলাম না। কালকা সাদিয়া লইছে দুইটা, তারপরে সবাই সবাই এই লোন নিছে, এত এত লোনগুলো পছন্দ করেছে। বিশ্বাস যাবা, আমাকে কিষানের ম্যানেজার, উপরের ম্যানেজার পর্যন্ত আমার থেকে এই লোন প্রায় 30টা নিছে গিফট করার জন্য। তারপর এই লোনগুলো আমার 30টা দিয়েন, অলরেডি বাছাই করে রাখছি। যে এত কোয়ালিটি ফুল ড্রেস, এত সুন্দর, 750 টাকা। ওইটা একটা দেখাইছো, যে এটা বাদ দাও আফরা। হ্যাঁ, হলুদটা দেখা পারবি, বাদ দে। এগুলো তোমার 900-1000 টাকা করে হোলসেল বিক্রি করে, 900-1000 টাকা করে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।